উট পাখি অনেক। এই কি সুন্দর মেলছে। এত গিজি গিজি করে দেয়, ছবিগুলো ভালোভাবে আসে না। কেইছে ওরে বাড়ো মানে কি হয়েছে? দাবড়াইছে তোর কি? তা আমার ডাক দিলি না শুইলে। এই দেখ, এইটাও মেলছে, এই একটা মেলছে, এটাও মেলছে। ও কি সুন্দর, দেখছি সবগুলো মেলছে। ওই দেখ কি সুন্দর পাখা মেলছে, দেখছো? আসো আসো আব্বা। ওই দেখ এইটাও মেলছে, এনে সবগুলো মেলছে। এই দেখ এইগুলো মেলে বোধহয় এই জায়গা দিয়ে দিছে। হ্যাঁ আসতেছি, ওই আস। ও ডাক দিছে। এই সবগুলো মেলে ভালো, এই জন্য এইদিকে দিছে। দেখছো কি সুন্দর দেখা যায় আব্বা, দেখছো? ও না দরকার না, আসো। যাবা? যাও যাও, ছবি তুলে দিছি, যাও। আব্বা আসতে যাইও। দাঁড়াও দাঁড়াও, আছে, আসো। সবাই দেখতেছে। আসো আসো, চলো আসো। সিগারেট খাওয়া নিষেধ এখানে। ওঠো ওঠো, এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে নাই, আসো।
দেখছো? হ্যাঁ। এদিক দেখছো? দেখো, দেখো। দেখো, দেখো, ওই জায়গা দেখো, এই, এই, ওই জায়গা দাঁড়াও, ওই জায়গা দাঁড়াও, ছবি তুলে দিই। আলী কই? এদিকে সব বা। না, হাতে ধরো, দেই ছবি তুলে দিই, দাঁড়াও। এ জায়গা দাঁড়াও।